নমস্কার, সহজভাবে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের একটি লাইক আর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও আপলোড করতে উৎসাহিত করে। আজকে সহজভাব যে বিষয়টি নিয়ে আলোচনা করবে সেটি সম্পূর্ণ আমার চ্যানেলে আমি যা আপলোড করি তার থেকে একটু পৃথক। পৃথক বলতে অবশ্যই সেটি কিন্তু এডুকেশনের মধ্যেই পড়ে, কিন্তু একটু আলাদা। এই কারণেই ভিডিওটা করছি। যারা বিএডে ভর্তি হবে দু হাজার চব্বিশে, এই ভিডিওটি মূলত তাদের জন্য। তোমরা অনেকেই ভাবছো এমএ করার পর বা গ্র্যাজুয়েশন করার পর যারা সিক্সটি পার্সেন্ট পেয়ে যায় তারা গ্র্যাজুয়েশনের পরে বিএড করতে পারে, এবং অনেকে গ্র্যাজুয়েশন করে এমএ করে তারপরে বিএডে ভর্তি হয়। এক্ষেত্রে তোমাদের একটা কথা অবশ্যই মনে রাখতে হবে যে বিএডে ভর্তি হওয়ার আগে, যেহেতু বিএডটা দু বছর, তাই বিএডের যে নাম্বারের যে নিয়মটা থাকে, অর্থাৎ যেভাবে নাম্বারগুলো আমাদের ভাগ করা থাকে, সেই নাম্বারের বিভাজনটাকে কিন্তু আমাদের সঠিকভাবে বুঝে নিতে হবে। তারপরেই আমার মনে হয় যে বিএডটা করতে খুব সহজ লাগবে। না বুঝলে যে খুব অসুবিধা হবে তা নয়। জানবে সবসময় কোনো প্রশ্নর প্যাটার্ন বা কত নম্বরে পরীক্ষা সেটা যদি আমরা আগাম জানতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক সুবিধা হয়। কারণ বিএডের যদি তোমরা বই খাতা কিনতে চাও বা প্রশ্ন ব্যাংক যেটা পাওয়া যায় সেগুলি কিনতে গেলে তোমাদের বেশ অনেক পয়সা ব্যয় হবে। সেই কারণেই অনেকে প্রশ্ন ব্যাংক কেনে না, যেমন ইয়ারের প্রশ্ন আসছে পড়ছে করছে এইভাবে। তাই আমি ভাবলাম যে আজকে তোমাদের একটা স্বচ্ছ ধারণা বিএডের সম্পর্কে হয়ে যাওয়া উচিত। আজকে তাহলে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টির মধ্যে ঢুকি। তোমাদের ফার্স্ট সেমিস্টারে, যেহেতু তোমরা দু হাজার চব্বিশ, তাহলে তোমাদের প্রথম সেমিস্টারই আমি আশা করছি ভর্তি হবে। সেখানে তোমাদের টোটাল পাঁচখানা পেপার পাবে। তার মধ্যে থাকবে course one, course two, course four এবং কোর্স ফাইভ, তারপরে আসছে ইপিসি। এবারে তোমাদের প্রশ্ন হতেই পারে তাহলে কোর্স থ্রিটা কোথায় গেল? কোর্স থ্রি কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারে পড়বে না, সেটা সেকেন্ড সেমিস্টারে তোমাদের পড়ে যাবে যোগ হয়ে, তারপরে তোমরা যেমন পড়বে পড়বে।
কোর্স ওয়ানে তোমাদের দেখো, প্রথমেই বিএডে মাথায় রাখতে হবে যে কলেজের সঙ্গে কিন্তু একটা সুসম্পর্ক বজায় রাখতে হবে, কারণ কলেজে অনেক মার্কস কিন্তু কলেজ থেকে আমরা পাই, কারণ কলেজের হাতে অনেক কটা নাম্বার থাকে এবং তার জন্য একটা হয়েই থাকে। অনেকেই আমি দেখেছি আমার বেলার যে কলেজে রীতিমতো আসতো না, এমনভাবে তারা পড়াশোনা করতো যেন ডিস্টেন্সে করছে। এই ব্যাপারটা কিন্তু যেন না ঘটে, তাহলে তাদের রেজাল্টের সঙ্গে তোমার রেজাল্টে কিন্তু একটা তারতম্য যে থাকবে সেটা একদম প্রত্যক্ষ তোমরা দেখতে পাবে। তাই কলেজের সঙ্গে যোগাযোগ রাখবে। কলেজের হাতেও অনেক কটা নাম্বার থাকে এবং তার সাথে থাকে প্র্যাকটিকাম। তোমার কোর্স ওয়ানে যদি আমরা দেখি, কোর্স ওয়ানে থিওরি তোমাদের সত্তর নাম্বারে হবে, কিন্তু দুটো পেপার মানে ফার্স্ট হাফ সেকেন্ড হাফ করে যেহেতু হয় তাই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দুটোভাবে মানে দুটো ভাগে ভাগ হয়ে যাবে। তারপরে আসবে ইন্টারনাল, মানে কলেজের হাতে যেটা থাকবে সেটা হচ্ছে তিরিশ, পনেরো পনেরো, মানে ফার্স্ট হাফের জন্য পনেরো পাচ্ছ, সেকেন্ড হাফের জন্য পনেরো। আর কোর্স ওয়ানের প্র্যাকটিকাম থাকে একটি। কোর্স টুয়েও তাই, কোর্স টুয়ে তোমাদের হচ্ছে সত্তরে পরীক্ষা হয় থিওরি, তার মধ্যে এখানেও ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার আছে, মানে ফার্স্ট হাফ সেকেন্ড হাফ, এটাও পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হয়ে দুটো পেপার একসাথে সত্তর হয়ে যায়। এবং এখানেও কলেজের হাতে একইভাবে তিরিশ নাম্বার থাকে, সেটি আবার ফার্স্ট হাফ পনেরো ফার্স্ট হাফ পনেরো হয়ে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট যেগুলো আছে সেগুলো তোমরা পেয়ে যাবে কলেজ থেকে। আর এখানে প্র্যাকটিকামের সংখ্যা মাত্র একটি। এবং কোর্স ফোরে তোমাদের থিওরিতে যেহেতু মানে এখানে ফার্স্ট বা সেকেন্ড হাফ বলে কোনো ব্যাপার থাকে না, তাই পুরোটাই তিরিশ নাম্বারে হচ্ছে থিওরি এবং পনেরো নাম্বার ইন্টারনাল, অর্থাৎ কলেজের হাতে আছে পঁচিশ পঁচিশ, মানে দুটো প্র্যাকটিকাম থাকে পঞ্চাশের হয়, সেটি দুটো হয়ে যায় বলে পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ টোটাল। কোর্স ফোরে তোমাদের পঁয়ত্রিশ নাম্বারে থিওরি হয়, এখানেও ইন্টারনালের যে অ্যাসাইনমেন্ট আছে ওখানেও তোমরা পনেরো পাচ্ছ এবং এখানেও দুটো প্র্যাকটিকাম পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ। তারপরে আসি ইপিসি। ইপিসি তোমাদের সবথেকে ভালো, কম পড়তে হয়, কম পড়তে হয় বলতে ইন্টারনালে কিছু থাকে না, থিওরিতেও কম পড়তে হয়, যেহেতু থিওরিতে এখানে আছে পঁচিশ নাম্বার এবং এখানেও একটি প্র্যাকটিকাম থাকে সেটি পঁচিশ নাম্বার। এই পুরো গেল তোমাদের বিএডের যে পুরো নাম্বার ভিত্তিক ফার্স্ট সেমিস্টারে, সেটাই আমি তোমাদের বলে দিলাম। আশা করি কোনো অসুবিধা হবে না। আর হ্যাঁ, প্রত্যক্ষ কিন্তু কলেজের সঙ্গে সম্পর্ক রেখো, তাহলে নাম্বার তুলতে বা নাম্বারে পেতে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে।